নমস্কার, আমি চন্দ্রিমা। আজ বেশ কিছুদিন পরেই আবার আমার চ্যানেল Chandrima D Temple Explorer ফিরে এসেছি। বেশ কিছুদিন আমি এই চ্যানেলটাতে কোনো ভিডিও এই কারণে ছাড়তে পারিনি, কারণ আমি একটু বেশি অসুস্থ হয়ে গেছিলাম। যাই হোক, এখনও পুরোটা সুস্থ নই, তাও আবার ইচ্ছা করছে নতুন কিছু গল্প, নতুন কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই আশা নিয়েই আমি সরস্বতী পুজোর একটা ছোট্ট ভিডিও আপনাদের জন্যে আবার শেয়ার করলাম। অ্যাকচুয়ালি আমি সরস্বতী পুজো সেইভাবে কোনোদিনই করতাম না, কারণ আমার বাড়িতে মা আছে, দুই মা আছেন, আমার কাছে মাই সব। তার মধ্যেই আমি সমস্ত দেব দেবীকেই খুঁজে পাই সত্যি কথা বলতে গেলে। কিন্তু এই সরস্বতী মায়ের আসার পিছনে ছোট্ট একটা গল্প আছে। গল্পটা আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করছি। আসলে আমাদের পাড়ায় প্রতি বছর পাড়ার ক্লাবের ছেলেরা সরস্বতী পুজো করে। তা বেশ কিছু বছর আগের ঘটনা আমি বলছি। ওরা ওদের সেই দিন সরস্বতী পুজো ছিল, ওরা প্যান্ডেল করেছে। প্যান্ডেলটা একটুখানি মডার্ন প্যান্ডেল করেছিল, যার জন্য প্যান্ডেলের উপরের যে ছাউনিটা ওটা ওরা ঠিক মতন করেনি। ব্যাকগ্রাউন্ডটা ওরা খুব সুন্দর করেছিল সুতো দিয়ে আর চুড়ি দিয়ে। তো যথারীতি ওরা মাকে নিয়ে এসছে এবং অ্যাক্সিডেন্টালি সেই বছর সরস্বতী পুজোতে খুব বৃষ্টি হয়। তা ওরা মাকে নিয়ে এসে মাঠে, জাস্ট মাঠটা আমার বাড়ির পাশেই, মাঠে বসানোর সাথে সাথে খুব বৃষ্টি হয়। অ্যাজ এ রেজাল্ট মা পুরো ভিজে যায়। ওরা তখন মাকে নিয়ে আমাদের বাড়িতে আসে। আসতে যেহেতু মা ভিজে গেছে, মায়ের কিছুটা অঙ্গরাজও নষ্ট হয়ে গেছে, আমি আর আমার মা মিলে মায়ের অঙ্গরাজটা করে, আমি আর আমার মেয়ে মিলে, সরি আমি আর আমার মেয়ে মিলে মায়ের অঙ্গরাজটা করে, মেয়ে আবার মাকে বেনারসি শাড়ি পরিয়ে দেয়, যা গয়না সেই দিয়ে সাজিয়ে দিলে ওরা মাকে নিয়ে আবার মাঠে যায়। তো যাই হোক, যথারীতি মায়ের পুজো হয়, সব কিছু হয়। পরের দিন মায়ের অন্যবার ভাসানে ওরা মাকে কোথাও ভাসান দিয়ে আসে। সেই বছর মা ঘুরে ফিরে আবার আমার বাড়িতেই চলে আসে। সেই থেকেই মা আমার বাড়িতে রয়েছে। এবং সবথেকে বড় কথা যেটা হচ্ছে, আমি আমার দুই মাকে লক্ষণ পালের কাছ থেকে নিয়ে এসেছি। কিন্তু এখানে তো ওরা যেমন সরস্বতী পুজোর আগে যাদবপুরে যেখানে মাকে নিয়ে বসে সব আনার জন্যে, ওরা সেখান থেকেই নিয়ে আসে। তার ফলস্বরূপ কী হয়েছে, যারা প্রতিমা নির্মাণ করেছে তারা অতটা তো যে তারা তো সবাই জানে পরে।
দিন মাকে ভাসান দিয়ে দেওয়া হবে, তারা অতটা ভালো করে মায়ের মূর্তিটাকে তৈরি করেনি। তো বারবারই মায়ের মূর্তিটাতে কিছু না কিছু একটু প্রবলেম হয়। আমি প্রত্যেকবার মায়ের অঙ্গরাজ করাই। আর সবথেকে মজার কথা যেটা হলো, প্রত্যেকবারই ভাবি যে বারবার এই জিনিসটা ঘটে, তো সচরাচর আমি না কোনোদিনও কোনো ঠাকুর ভাসান দিই না। আমার প্রচণ্ড কষ্ট হয়, নিজের মানসিক একটা চাপ হয়। কারণ আমার মনে হয় যে আমার নিজের ছেলেমেয়েও যদি কোনো খুঁত হয়, আমি যেমন তাদেরকে ফেলে দিতে পারবো না, তো আমার ঘরের কোনো বিগ্রহ বা কারুর যদি কোনো একটুও প্রবলেম হয়, আমি ওটাকে সবসময় সারিয়ে তোলার চেষ্টা করি। যেমনভাবে আমি আমার নিজের সন্তানদের রোগ হলে চেষ্টা করি সারিয়ে তোলা, যদিও মায়ের হাতটা সবসময় থাকে মাথার ওপর, ঠিক সেইভাবেই সব ক্ষেত্রে সেইভাবেই চেষ্টা করি। তো এই বছরও আমি আর আমার মেয়ে আলোচনা করছিলাম কি করব, বারবার একটা না একটা কিছু একটু আধটা প্রবলেম হয়ে যায়, তো কি করব, মাকে ভাসান দেবো দেবো না, এরকম একটা দো টানায় জাস্ট আমি আর আমার মেয়ের মধ্যে পড়ে গেছিলাম। খুব অদ্ভুতভাবেই আপনি বিশ্বাস করবেন না, আমাদের এই ব্যাপারটা মা নিতে পারেনি। এবং অ্যাজ এ রেজাল্ট মা যেহেতু নিতে পারেনি, সেহেতু যদি একদম অকপট সত্যি কথা বলি, তাহলে মা আমার কাছে এই আর্জিটাই রেখেছিল যে আমি তো ঘরের মধ্যে একটা জায়গাতে রয়েছি, আমি তোকে কোনো ডিস্টার্বও করি না, আমি তোর কাছ থেকে খেতেও চাইছি না, তুই একটা লোক ডেকে নিয়ে এসে আমাকে কিন্তু একটু সারিয়ে নিতে পারিস, তোর খুব বেশি একটা প্রবলেম হবে না। এবং মা এই ব্যাপারটা এত সুন্দরভাবে আমার সামনে উপস্থাপন করেছিল, আমি পারিনি, আমি কোনো ডিসিশন নিতে পারিনি। আমি পরের দিন একদম যেখান থেকে যে লক্ষণ পালের কাছ থেকে আমার দুই মা এসছে, আমি ডাইরেক্ট সেখানে ফোন করি। ফোন করে বলি যে দিন ডেটা ছিল আঠাশ তারিখ, তার দু তিন দিন পরেই সরস্বতী পূজা। আমি জানতাম ওনারা খুব বিজি আছে, আমি ওনাদের প্রায় কি বলবো হাতে পায়ে ধরার মতন রিকোয়েস্ট করে বলি যে আপনারা এসে সরস্বতী ঠাকুরকে প্লিজ আমার ঠিক করে দিয়ে যান। তা যেহেতু বহু বছরের চেনা, উনি পাঠিয়ে মাকে আবার অঙ্গরাজ করে দিয়ে যান এবং তারপরে সেই বিগ্রহতেই মায়ের পুজো হয়। এবং আমি সত্যি কথা নিজের সন্তানদের যেরকমভাবে শাসন করি, আমি সেরকমভাবে লাস্টে কি করব মাথার কিছু না আসতে আমি সেই জন্য লাস্টে মাকে বললাম, তুমি চুপচাপ লক্ষ্মী মেয়ের মতন বসে থাকো, বারবার কিছু না কিছু একটা তুমি করে ফেলো, আমিও মাথা ঠিক করতে পারি না আমি কি করব না করব, তাই এবার তুমি চুপ করে লক্ষ্মী মেয়ের মতন বসে থাকবে আর তোমার প্রোটেকশন করবে ঘরে আজ যে দুই মা আছে সেই দুই মাই তোমার প্রোটেকশন, তোমাকে প্রোটেকশন দেবে। তো যাই হোক, এই করে সরস্বতী পুজো যথারীতি হয়। আমি সত্যি কথা বলতে পুরোহিত এনে পুজো করার ব্যাপারটাতে একদম বিশ্বাসী নই। আমি কোনো অবস্থাতেই আমার মনে হয় না যে বাড়িতে পুরোহিত এনে পুজো না করলে মায়ের পুজো হবে না। আমি মনে করি আমি যদি মন থেকে ভালোবেসে পুজো করি, ওর থেকে বেস্ট পুজো আর কাউকে দিয়ে হবে না। তো যথারীতি আমি আর মেয়ে মিলে পুজো করি এবং এবার সরস্বতী পুজো ভোগের পুরো পার্টটাই আমার মেয়েই সামলায়, যেহেতু আমার শরীর ভালো নেই আমি করতে পারিনি। দুবেলার ভোগেরই যে আয়োজনটা করেছিল সবটাই আমার মেয়ে করে। মাদের যা টোটাল সাজসজ্জা আপনারা দেখতে পাচ্ছেন, সত্যি কথা বলতে গেলে এই সমস্ত সাজসজ্জা শাড়ি পরানোর সব দায়িত্ব আমার মেয়েরই থাকে, আমি করি না। আমি একটা টাইমে ওকে শিখিয়ে দিয়েছি, এখন ও সেটাকেই মেনটেন করে চলেছে। তো যাই হোক, সরস্বতী পুজো দিন এইভাবেই আমাদের কেটে যায়। আজ আর বেশি কিছু বললাম না, এইটুকুই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এর পরের দিন সরাসরি আমি আপনাদের একটা খুব সুন্দর আমার নিজের জীবনের অভিজ্ঞতা আপনাদের সাথে আমি সরাসরি এসে শেয়ার করব। সবাই ভালো থাকবেন। আমি সবসময় তারাপীঠে আমার বড় মার কাছে প্রার্থনা করি, সবাই যেন সব বিপদের হাত থেকে মা সবাইকে রক্ষা করেন। জয় মা তারা, জয় গুরু বামদেব।